নিদর্শন সম্পর্কে কিছু ধারণা দিব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াতুল মুনাফিকে সালাসা ওয়াইন সাল্লা ওয়া সামা ওয়া যাআমা আন্নাহু মুসলিমুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া'দা আখলাফা ওয়া ইযা আউতুমিনা খানা। বিশ্বনবী বললেন, মুনাফিকের নিদর্শন হলো তিনটি, মুনাফিকের চিহ্ন বা নিদর্শন হলো তিনটি। এক নম্বর হলো ইযা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলবে মিথ্যা বলবে। ওয়াইজা ওয়াদা আখলাফা, আর যদি সে ওয়াদা করে খেলাফ করবে। ওয়াইজা আউতুমিনা খানা, যদি তার কাছে কোনো আমানত রাখা হয় তো সে আমানতের খেয়ানত করবে। এই তিনটে নিদর্শন যার মধ্যে দেখবে তাকে এক বাক্যে মেনে নিতে হবে, এই ব্যক্তি হলো মুনাফিক, এতে সন্দেহের কোনো অবকাশ নেই। এজন্য আল্লাহ পাক আমাদেরকে মুনাফিকের হাত থেকে বেঁচে চলার।